Hello friends, GK Boni চ্যানেলে আপনাদের স্বাগত।
আপনারা কি জানেন বিশ্বের কোন দেশে ইউটিউব নিষিদ্ধ? শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? কোন পশুর দুধ কালো রঙের হয়? কুকুর কোন রং দেখলে রেগে যায়? এইসব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন হলো, বিশ্বের কোন দেশে ইউটিউব নিষিদ্ধ? জাপান, ভুটান, ইরান না কানাডা? সঠিক উত্তরটি হবে ইরান। কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? তোতা, বাদুড়, ময়ূর না পায়রা? সঠিক উত্তরটি হবে পায়রা। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। মাছের ডিম খেলে কোন উপকার হয়? দৃষ্টিশক্তি বাড়ে, ঘুম ভালো হয়, ওজন কমে না ওজন বাড়ে? সঠিক উত্তরটি হবে দৃষ্টিশক্তি বাড়ে। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? চুল, হাত, নখ না নাক? সঠিক উত্তরটি হবে নখ। গাড়িতে চলার সময় কি খেলে বমি ভাব কেটে যায়? পেঁয়াজ, পান, রসুন না আদা? সঠিক উত্তরটি হবে আদা। কোন খাবার দাঁতের দাগ দূর করতে সাহায্য করে? কলা, গাজর, বাদাম না চা? সঠিক উত্তরটি হবে গাজর। কোন পশুর দুধ কালো রঙের হয়? ছাগল, উট, গন্ডার না হাতি? সঠিক উত্তরটি হবে গন্ডার। কুকুর কোন রং দেখলে রেগে যায়? নীল, কালো, লাল না হলুদ? সঠিক উত্তরটি হবে কালো। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? জলহস্তী, ঘোড়া, ভেড়া না জিরাফ? সঠিক উত্তরটি হবে জলহস্তী। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? পেঁপে, কলা, পেয়ারা না আঙুর?
সঠিক উত্তর পেঁপে। ম্যাগি খেলে কোন অসুখ হয়? পাইরিয়া, লিভারের সমস্যা, ক্যান্সার না স্মৃতিভ্রষ্ট? সঠিক উত্তরটি হবে লিভারের সমস্যা। একটা মশা একদিনে কতগুলি ডিম পাড়তে পারে? 50টি, 100টি, 150টি না 200টি? সঠিক উত্তরটি হবে 200টি। কোন নদী তার নিজের রং বদলায়? গঙ্গা, ক্রিস্টাল, যমুনা না তিস্তা? সঠিক উত্তরটি হবে ক্রিস্টাল। কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? গরু, উট, বাঘিনী না ছাগল? সঠিক উত্তরটি হবে উট। কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার না পাঞ্জাব? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুজি কোন গাছ থেকে পাওয়া যায়? ভুট্টা, গম, যব না ধান? সঠিক উত্তরটি হবে গম। কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? সুইডেন, ইরান, জাপান না কানাডা? সঠিক উত্তরটি হবে সুইডেন। লুঙ্গি কোন দেশের জাতীয় পোশাক? ভারত, মায়ানমার, বাংলাদেশ না শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হবে মায়ানমার।
কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।